একটুখানি ঝড়ো হাওয়া বইলে, একটুখানি বৃষ্টি হলে সকালবেলা নাস্তার টেবিলে যেন ল্যাটকা খিচুড়ি চাই চাই। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ল্যাটকা খিচুড়ি বা পাতলা খিচুড়ি রান্না করা যায়। আমার সাথেই থাকুন। আর আপনাদের কি খবর বলুন তো? আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের জন্যই কিন্তু আমাদের এই চেষ্টা। তাহলে চলুন কিভাবে ল্যাটকা খিচুড়ি রান্না করব সেটা দেখে নেই। আজকের খিচুড়িটা আমি রাইস কুকারে রান্না করব। সেই জন্য রাইস কুকারের পাত্রের ভিতরে আমি তেল দিয়ে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচি এবং তেজপাতা, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন সব কিছুকে একটু সুন্দর করে মিশিয়ে দিতে হবে। সেই জন্য আমি রাইস কুকারে রান্না বসানোর জন্য আমি এখানে কুকিং অপশানটা প্রেস করে দিয়েছি। আর আপনারা যারা চুলাতে রান্নাটা করবেন তারাও আমার মতো সেম প্রসেসে তেল গরম হলেই গরম মশলা এবং পেঁয়াজ দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন, যাতে পেঁয়াজটা একটু হালকা ব্রাউনিশ কালার হয়ে থাকে। গরম মশলা এবং পেঁয়াজটা যখন ভাজা হবে তখন আপনারা কিন্তু একটা আলাদা একটা ফ্লেভার পাবেন, আলাদা একটা স্মেল ছড়াবে। আর সেই পর্যায়ে আপনারা দিয়ে দিবেন এখানে পরিমাণ মতো আদা বাটা এবং রসুন বাটা, আর একটুখানি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে সব কিছু আবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিবেন। আমি এখানে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যারা রাইস কুকারে রান্না করবেন তারা একটু সতর্ক থেকে এই কাজগুলো করবেন, পাত্রটা ধরতে যাবেন না, কিন্তু আপনারা চাইলে কাঠের একটা চামচ দিয়ে বা কাঠের খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে পারবেন। আর এই তো আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা চাল এবং ডাল অ্যাড করেছি। আমি আজকে শুধুমাত্র মসুরের ডাল অ্যাড করেছি। আপনারা যদি চান খিচুড়িতে আরও ফ্লেভারফুল করার জন্য এখানে মুগ ডাল এবং মসুরের ডাল দুটোই অ্যাড করতে পারেন। আর যেহেতু পাতলা খিচুড়ি রান্না করব, সবজি না দিলে তো চলবে না, তাই আমি এখানে আলু এবং বরবটি আর টমেটো কুচি করে কেটে রেখেছিলাম। এখন সব কিছু দিয়ে চাল এবং ডাল সহ সবগুলো খুব ভাজা ভাজা করে নিতে হবে। এখানে খুব সুন্দর করে এগুলো সব মিশিয়ে নিতে হবে যাতে মশলার গায়ে চাল এবং ডাল এবং সবজিগুলো খুব ভালোভাবে লেগে থাকে। আর পরিমাণ মতো লবণ দিতে কিন্তু ভুলবেন না। এখন আবার সব কিছু মিক্স করে দিলাম।
আমরা যখন চুলায় রান্না করি তখন চাল ডালটা যেরকম ভেজে নেই, এক্ষেত্রেও আমাদেরকে এই তরকারি সহ চাল ডালটা ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে আমি রাইস কুকারের ঢাকনাটা দিয়ে দিয়েছি। 2-3 মিনিট পরে তা আবার উঠিয়ে নিলাম। আমার চাল ডাল কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। নর্মালি আমরা যখন খিচুড়ি রান্না করি, অর্থাৎ ভুনা খিচুড়ি, তখন দেখা যায় যে আমরা 1 কাপের জন্য বা 1 পট যদি আমরা নিই তাহলে আমাদের 2 পট পানি লাগে। কিন্তু যেহেতু আমরা ল্যাটকা খিচুড়ি বা পাতলা খিচুড়ি রান্না করব, সেক্ষেত্রে পানির পরিমাণটা কিন্তু বেশি লাগবে। সেক্ষেত্রে আপনারা 1 কাপ যদি চাল নেন তাহলে অবশ্যই 3 কাপ পানি মেপে মেপে দিবেন। এটা ডিপেন্ড করবে আপনারা কতটুকু ঝোলালা খিচুড়ি খেতে চান তার উপর। অনেকে দেখা যায় খুব বেশি ঝোলালা খিচুড়ি খেতে চায়, সেক্ষেত্রে পানির পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। আর এই তো আমার খিচুড়িটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছিল। এক্ষেত্রে আমি ডাল ঘুটনি দিয়ে একটু সুন্দর করে ঘুটে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর আমার পাতলা খিচুড়িটাকে আরেকটু ফ্লেভারফুল করার জন্য আমি এখানে অ্যাড করেছি একটু বিরিয়ানি মশলা এবং 4-5টা কাঁচামরিচ। এখন সব কিছু আবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি একটু লবণটা চেক করে নিয়েছি। আমার কাছে মনে হয়েছে লবণটা একটু কম, তাই আমি পরে আবার লবণটা অ্যাড করে দিব। আমার খিচুড়িটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে হচ্ছে নামিয়ে ফেলবো। আপনারা যদি আরেকটু বেশি পানিওয়ালা খিচুড়ি চান, আরেকটু বেশি পাতলা করতে চান, সে পর্যায়ে আপনারা পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর এখন সবশেষে দিয়ে দিব হচ্ছে ধনেপাতা। ফ্রেশ ধনেপাতা এনে খিচুড়ির মধ্যে দিয়ে দিব। পাতলা খিচুড়ির ধনেপাতা কিন্তু স্কিপ করবেন না। ধনেপাতার একটা আলাদা সুন্দর একটা ফ্লেভার থাকে, আর যখন খিচুড়িটা খাওয়া হবে তখন এই ফ্লেভারটার স্মেলটা খুব ভালো লাগে। আর খিচুড়িতে এখন বাগার দেওয়ার পালা। আমি একটি পাত্রে একটু তেল নিয়ে সেখানে পেঁয়াজ কুচি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি খিচুড়ির মধ্যে এই বাগারটা দিয়ে দিব। বাগার দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা খিচুড়ি যে পাত্রে রান্না করবেন তা কিন্তু ঢেকে দিবেন, তাহলে বাগারের যে ফ্লেভার রয়েছে তা সম্পূর্ণ খিচুড়ির মধ্যে ছড়িয়ে পড়বে। আর এই তো আমার খিচুড়ি কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখতে কি লোভনীয় লাগছে তাই না? খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। আপনারা কারা কারা ল্যাটকা খিচুড়ি পছন্দ করেন আমাকে জানাবেন তো। আর আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানাবেন। আপনারা যারা যারা আমার রেসিপি দেখে রান্না করেন তারা চাইলে কমেন্ট সেকশানে আমার সাথে ছবি শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে অনুরোধ রইল খাবার অপচয় করবেন না। আল্লাহ হাফেজ।